প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ময়ূরী। ময়ূরীর বিয়ে শাদী হয়নি। ময়ূরীর পরিবারে শুধু তার মা আছে আর কেউ নেই, তার ছোট একটা ভাই আছে। তো ময়ূরীর বাবা নেই, বাবা অনেক আগেই তাদেরকে ছেড়ে চলে গেছে। তো ময়ূরীর এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু তার মা এমনিই অসুস্থ, কে তার জন্য বিয়ের ঘর খুঁজবে? তো সেজন্য ময়ূরী নিজে ইউটিউবে এসেছে নিজের বিয়ের জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। ময়ূরী থাকে একটা ভাঙা টিনের ঘরে, এটা দেখে ময়ূরীকে কেউ বিয়ে করতে চায় না। ময়ূরীকে রাস্তাঘাটে অনেকে দেখলে হয়তো পছন্দ করে, কিন্তু যখন তাদের থাকার ঘর পর্যন্ত আসে তখন ফিরে চলে যায়, কারণ তাদের থাকার ঘরটা অনেক ভাঙাচোরা। তো এই জন্য ময়ূরীর বিয়ে হচ্ছে না। তো ময়ূরী ইউটিউবে এসেছে, যদি এখন কোনো বিবাহিত পুরুষ বা যার সংসার ভেঙে গেছে, চলে গেছে, এবং সংসার যদি জোড়া লাগাতে হয় ময়ূরী সেটাও করবে। যদি সেই পুরুষটি অনেক কষ্টে থাকে, তার কষ্টগুলো ময়ূরী তার ভালোবাসা দিয়ে দূর করে দিতে পারবে। ময়ূরী যদি চায় যদি বয়স্ক পুরুষও বিয়ে করতে, তাহলে সেটাও ময়ূরী বিয়ে করবে, তার কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল ময়ূরীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।